গুড মর্নিং ফ্রেন্ডস, বাপের বাড়িতে আসার পরে প্রথম রান্নাঘরে। গতকাল তোমরা আমার ক্রিসমাসের ব্লগটা দেখেছো, সেটা ক্রিসমাস উপলক্ষে আমি শেয়ার করে ফেলেছি, কিন্তু এটা কিন্তু আমি বাপের বাড়ি থেকে আসার পরে ফার্স্ট আমার ভিডিও শ্যুট। তো কড়াইতে যেটা দেখলে, সরি বাটিতে যেটা দেখলে সেটা হচ্ছে আমার বাসক পাতা মা পাঠিয়ে দিয়েছিল, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম, সেটারই কিন্তু আমি রস করে রাখলাম। আর সকালবেলা এক কাপ চায়ের সাথে একটু আটা রুটি নিয়েছিলাম, বাসি আটা রুটি ছিল, সেটাই এখন খেয়ে নিচ্ছি, গতকাল বানিয়েছি। এদিকে কুট্টুস বায়না করছিল যে একটু চাউমিন খাবে। আসলে আমাদের বাড়িতে তো সেরকম এইসব ফাস্টফুড অত খাওয়ানো হয়নি, সবসময় ভাতের ওপরেই রেখেছিলাম। তো অনেকদিন পর বায়না করলো বলে না করিনি, ওকে ফাস্টফুডের এই চাউমিনটা বানিয়ে দিয়েছি, তবে ঘরোয়াভাবে একদম অয়েল কম দিয়ে। তো দেখো বাইরে থেকে আসছে। সকালবেলায় উঠে একটু নিচে যায় ও, ও ঠাকুমা দাদুর সাথে দেখা করতে, তো দেখা করে আসছে। তো সবাইকে welcome করেছে মাই চ্যানেল Ichhea puran, আমি কল্পনা। আজকে একটা সুন্দর মিষ্টি ব্লগ নিয়ে প্রথম আমার আবার বাপের বাড়ি থেকে এসে এই বাড়ির ভিডিও শ্যুট করা। বাপের বাড়ি যাওয়া আর বাপের বাড়ি থেকে আসা দুদিকেই কাজের। যখন যাও তখন ব্যাগ গুছিয়ে নিয়ে যাও, আর যখন আসো ব্যাগ ভর্তি করে জামা কাপড় কাচার জন্য নিয়ে আসো। এই হচ্ছে আমাদের বাঙালি বা যে কোনো মানুষদেরই কিন্তু সংসার, তাই না? এই যে আমার চাউমিন রেডি, একটু সস বেশি করে দিয়ে দিলে ও খেতে ভালোবাসে, তো ওকে দিয়ে দিলাম, নিচে বসিয়ে দিলাম ওকে খাওয়ার জন্য। আমি বললাম তুই যতটা পারিস একা একা খা, আমি বিছানাটা তুলে নিই, কারণ এখন না মানে শীতের দিনের বেলা শেষ হয়ে যায় তাড়াতাড়ি, দুদিক সামলাতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। ওকে খাওয়াতে বসলে মিনিমাম আমার এক ঘন্টা লেগে যায়, আধ ঘন্টা তো মানে কমসে কম লাগবে, তার বেশি তো কম না। শেষে আমি যখন বিছানাটা পুরো তুলে ফেললাম, তারপরে ওকে বসে বসে আমি খাইয়ে দিলাম, সেই টাইম লাগলো। দেখতে দেখতে বেলা কিন্তু এখন অনেকটাই হয়ে গেছে। তো আজকে হেয়ারটা ওয়াশ করবো বলে মাথায় তেল দেওয়া আছে, কখন যে কী করবো বুঝে উঠতে পারছি না। চলো বিছানাটা আগে তোলা যাক, তারপরে রান্না বান্নার দিকেও যেতে হবে। এখনও রান্না করা হয়নি, কী রান্না করবো মাথাতে আসছে না। তো দেখি একটু একটু করে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো। আর শীতের দিন তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমার কিন্তু শীতের দিন যদি বলো তোমার কেমন লাগে, আমার ভালোই লাগে, তবে একটাই কষ্ট, শীতের দিনে কাজ করে আমি এগোতে পারি না, এটাই যা, তাছাড়া আমার কোনো কষ্ট হয় না। তো এই যে বেডটা ক্লিন হয়ে গেল। আর শীতের দিনে বলতে লেপ কম্বল এই সমস্ত কিছু ভর্তি থাকে বিছানাতে, গরমকাল আসলে এরম বিছানায় শোয়া যায়, সকালবেলা শুধু ঝেড়ে নিলেই হয়ে গেল, এই যা আর কি। চলো কাজটা সেরে নিয়ে ছাদে গেছি একেবারে জামা কাপড় মেলবো বলে, মানে মেলবো না কাচবো বলে। আজকে বাইরের ওয়েদারটা দেখো, খুব যে রোদ উজ্জ্বল ঝকঝক করছে তকতক করছে সেরকম না, তবে মোটামুটি আছে, ওয়েদারটা বেশ ভালোই আছে। শীতের দিনে রোদ উঠলে যে মজাটা সেটা কিন্তু মানে বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালোই লাগে।
ছাদে আসলেই বেশ ভালো লাগে, বেশ, তাই না? কতদিন পর ছাদে এসেছি, বেশ ভালো লাগছে। তো চলো জামা কাপড়গুলো ভালো করে ভিজিয়ে নিই, ভিজিয়ে ছাদ নিচে যাবো, নিচে গিয়ে পরে কাচতে আসবো, এখন কাচবো না, এখন দশটা দশ বাজে। আর রান্নাবান্না কী করবো সেটা শেয়ার করবো, চলো এগুলো ভিজিয়ে নিই।
আগে ছাদে কাচতাম, মাঝে দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, নিচে কাচতাম, এখন আবার ছাদে কাচছি। আসলে না টেনে টেনে আর নিয়ে আসতে পারি না, কেন জানি না, যত দিন যাচ্ছে কাজের ক্ষমতা বাড়ছে না কমছে বুঝতে পারছি না। তবে এত জামা কাপড় বেরোচ্ছে, আর শীতের দিন একটু বেশিই বেরোয় তোমরা জানো গরমকাল থেকে, তো আমি কেচে সারতে পারছি না। আর কুট্টুসের তো প্রচুর জামা কাপড় বেরোচ্ছে, তো এখন ভিজিয়ে রেখে গেলাম, চলো যাওয়া যাক।
স্নান করে আসলাম, একেবারে পায়খানা বাথরুম পরিষ্কার করে, উপরেটা ভিজে আসার পরে পায়খানা বাথরুম পরিষ্কার করে স্নান করে মাথা টাথা ঘষে শাড়ি পরে নিয়েছি। সব নাইটিগুলো কেচে দিয়েছি, বেশিরভাগ নাইটি, আর যেগুলো আছে সেগুলো খুব একটা ভালো না বলে আর পরিনি। তো এখন পুজো দিচ্ছি, পুজো টুজো দিয়ে তারপরে রান্নাতে যাব। তো কুট্টুসকে একটু পড়তে বসিয়েছি, চলো পুজোটা দিয়ে নিই, ঠিক আছে? আজকে অনেক দিন পর ঘরের পুজো দিচ্ছি।
তো পুজো দেওয়া হয়ে গেছে, চলো এবার মুখটার মাথাটা আশ্রয় নিই।
সাড়ে এগারোটা বাজে, এখন রান্নাঘরে যাব। একদিক সেরে নিলাম, এখন একদিক পড়ে আছে।
সংসারের কাজ যেদিকটাই তুমি দেখবে করছো না সেদিকটাই পড়ে থাকবে, আবার একদিকটা করে দেবে দেখবে আরেকটা। আর আজকে অনেকগুলো কাজ একসঙ্গে মানে নিজের কাঁধে তুলে নিয়েছি বলে একটু সময় লাগলো। যাই হোক, কিছু করার নেই, আজকে রান্না একদম সিম্পলভাবেই করতে হবে। আর রোজই সিম্পলভাবেই আমি করি, কারণ খাই মা আর ছেলে, বেশি হাইফাই রান্না করে কাকেই বা খাবে বলো। তো এই যে ডিমটা, দুটো ডিম ছিল, দুটো ডিমকে আজকে অমলেট করে আজকে আমি ঝোল করব। তো জিরে ফোড়ন, আদা আর একটুখানি তোমার লঙ্কা, তেজপাতা, আর আদা, পেঁয়াজ, রসুন যেমন যা দেয় আর কি ডিমের ঝোল করতে, সমস্ত জিনিসই শুধু লঙ্কা বাদে। কেন বলো তো, তোমাদের কুট্টুস খায় না লঙ্কা, আর একার জন্য আলাদা করে ঝোল করা, কুট্টুসের জন্য আলাদা করে ঝোল করা আমি করি না। আমি গোলমরিচের গুঁড়ো একটুখানি দিয়ে দিই, তাতে যা ঝোল ঝাল হয় আমি আর আমার ছেলে খেয়ে নেয়। আমি খুব একটা ঝাল পছন্দ করি না ওই জন্য। তো বাইরে বেশ সুন্দর রোদ উঠেছে, তো ওই জন্য জানলাটার কাঁচটা একটু খুলে দিলাম। আর চুলগুলো এত ভেজা, আর চুলের অবস্থা দিকে তাকিও না, চুল দেখো উঠে উঠে আমার কী অবস্থা হয়েছে, একেবারেই চুলের ডগাগুলো নষ্ট হয়ে গেছে। চুলের ডগা অনেকেই বলছে কাটতে, আমাকে কাটবো, একটু সময় লাগবে। তো তারপরে কুট্টুস আসলো কমলা লেবু খাবে বলে, তো ওকে একটা কমলা লেবু ছিল সেটা ছাড়িয়ে দিলাম। আর এই গ্যাসের টেবিলটা আমি মানে গ্যাসের টেবিল বলছি কেন, হ্যাঁ গ্যাস টেবিল বলতে পারো, আবার যে আমার যে স্ল্যাবটা করা আছে না, এই স্ল্যাবটা আমি যতই মুছি না কেন তাও জল জলে ভর্তি হয়ে যায়, কারণ একদম বেসিনটা সামনে। আর সকালবেলায় যে আমি বাসক পাতার রসটা করেছিলাম, সেই বাসক পাতার রসটা আমি এতক্ষণে ঢালছি। আর এই বাসক পাতার রসটা না কুট্টুসকে রোজ সকালবেলায় খাওয়াতে হয়, আমিও মাঝে মাঝে খেয়ে নিই, বেশ ভালো উপকার পাওয়া যায়। আমি বেশি একটা ডাক্তার দেখাই না কুট্টুসকে, যত কম পারি এই সমস্ত টুকটাক খাইয়ে ওকে রেখে সুস্থ রাখার চেষ্টা করি। তো এই যে জামা কাপড় বাসনপত্র মেজে নিচ্ছি, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আজকে কিছুই রান্না করিনি। তো শাশুড়ি মা আবার দিয়ে গেল একটুখানি ফুলকপির বড়া, তো ওই দিয়ে আমাদের আজকে দুপুরবেলার খাওয়াটা হয়ে গেছিলো। তো এখন জামা কাপড় কিন্তু আমার ভেজানো আছে, কাচা হয়নি। এদিকে আমার স্নান পুজো রান্না সব হয়ে গেল, এবার গ্যাস টেবিলটাকে মুছতে হবে। তো প্রতিদিন এই গ্যাস টেবিলটাকে মোছা আর নতুন করে সাজানো, এই হচ্ছে আমাদের সংসারের কাজকর্ম। তো গ্যাস টেবিল মুছে নিয়ে যাবো কুট্টুসকে স্নান করাতে, গরম জল বসিয়ে দিয়েছি এই দেখো। চলো এবার ওর পেছনে চিৎকার করতে হবে, কোথায় গেল কোথায় গেল বলে।
আয় বাবা বাবা, তাড়াতাড়ি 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 আসো আসো, হাত হাত ও শোনা, চলো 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 চলো, স্নান করবো, দেখতে বাজে। তেল মাখিয়ে দিই গায়ে। আর এই দেখো বিছানা কি করেছো তুমি এখন? হ্যাঁ, এগুলো দুষ্টুমি করেছো, আবার আমাকে পরিষ্কার করতে হবে বাবা এগুলো। হুম, পড়াশোনা করেছো ভালো কথা, একটুখানি গুছিয়ে তো রাখতে হয়, তাই না বাবা? জল গরম হয়ে গেছে তো,
চলো আরো গরম করো,
মাথাটা ঘষিয়ে দেবো আজকে। এ কদিন ধরে ধুলো বালি যা ঘেঁটেছো, মাথা একদম জাম হয়ে গেছে ধুলো বালিতে, ওই জন্য মাথাতে আঠা আঠা লাগছে।
চলো আরো গরম করো।
মাথা ঘষিয়ে মাথায় তেল দিয়ে দেবো পরে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি, কুট্টুসকে খাইয়েছি, নিজে খেয়েছি, ওকে ঘুম পাড়ালাম। এখন কটা বাজে জানো? পৌনে চারটে বাজে। জামা কাপড় কাচতে এসেছি। টাইমিং দেখো কতটা টাইমিং আমার এখন। এখন এসেছি জামা কাপড় কাচতে, কিছু করার নেই, কারণ সব দিক একদিকে চাইলে পাবে না তুমি কখনোই, তোমাকে একটা দিক মিস আউট করতেই হবে, তবে সব ঠিকঠাক হবে, একার পক্ষে সব কিছু সম্ভব না। চলো জামা কাপড়গুলো কাচি, সঙ্গে থাকো দেখো।
তো জামা কাপড় কাচাটা শেয়ার করিনি কারণ ভিডিওটা লং হয়ে যাবে, শুধু মেলাটা একটু শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগলো সারাদিনের এই আমার কাজকর্ম ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমরা অনেক দিন থেকে দেখছি ভিডিওগুলো, কিন্তু তোমরা ওয়াচ করছো না, কেন করছো না আমি বুঝতে পারছি না। আমার ভিডিও কি তোমাদের ভালো লাগছে না সেটাও কিন্তু কমেন্ট করে বলবে, তোমাদের কেমন ভালো লাগে না লাগে। আর যেসব বন্ধুরা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। আর আজকের ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে দিও। নতুন বন্ধুরা যদি আমার সঙ্গে থাকতে চাও অবশ্যই বড় ব্লগ দেখো, আমি তোমাদের পাশে থাকতে চাই এবং পাশে থাকবো। আর যারা এখন পর্যন্ত আমাকে ফলো করেছো তাদেরকে আমি ফলো করে দেবো, মানে সাবস্ক্রাইব করে দেবো। তো চলো আজকের মতন টাটা বন্ধুরা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড then tata.